আসসালামু আলাইকুম। 2019 সালে যখন আমরা শুরু করছিলাম অনলাইনে, সম্ভবত উদ্ভাস বাদে কারো নিজস্ব এক্সাম সিস্টেম ছিল না। দেখতে দেখতে এখন অনেকের এক্সাম ব্যাচ আসছে, এক্সাম প্ল্যাটফর্ম আসছে যেখানে শুধু এক্সাম দেওয়া যায়। বাট এত কিছুর পর ওয়াই কিউজি টেস্ট? কেন তুমি আমাদের এত সিম্পল একটা ওয়েবসাইটে বসে এক্সাম দিবা? মানুষজনের অ্যাপ আছে, মডিউল আছে, নিজের এক্সাম বানানো যায়, নিজের কোশ্চেন বানানো যায়, বাট why কিউজি টেস্ট? চলো আমরা একটা লাইভ ডেমো দেখি। এখানে সে টু সে আমরা যদি এই যে HSC 25-এ শিওর গোল্ডেন এক্সাম ব্যাচ, আমরা এখানে সি মোড়ে গেলাম, এটা একটু লোড হইতাছে, লোড হইলো, এক্সাম ব্যাচটা চলে আসলো। তুমি সে টু সে এক্সাম কিনো নাই, এই ব্যাচ কিনো নাই, তো তোমার শুরুতে ডেমো এক্সাম দেওয়া আছে। চলো আমরা একটা ডেমো এক্সাম দিয়ে দিই। এই যে আমার এক্সাম স্টার্ট হয়ে গেছে। তো প্রথম যে ফিচারটা, এটার কিন্তু সব কিছু আমি নিজের নির্দেশ দিয়ে বানাইছি। প্রথম যে ফিচারটা, মাইনসে নাকি প্রতি পেজে একটা করে কোশ্চেন রাখে, একটা করে কোশ্চেনে আমি অ্যান্সার করি, তারপর চলে যাই। তা ভাই আমি যদি কোনো একটা পরবর্তীতে অ্যান্সার মনে আসে আমার, আমি কি ব্যাক করে করে 25টা পেজ আসবো? না। তাই অ্যাকচুয়াল এক্সামে যেরকম হয় এক পেজেই সব কোশ্চেন দেওয়া আছে। তুমি তোমার মতো ইচ্ছা মতো উত্তর টুত্তর এখানে দাগাবা। তোমার এখানে কিন্তু সুন্দর মতো আমাদের যখন তুমি অ্যাকচুয়াল যেটা কোশ্চেন, এটা তো ডেমো এক্সাম, যখন অ্যাকচুয়াল এক্সাম দিবা এখানে টাইমার স্টার্ট হয়ে যাবে। সো তুমি তোমার মতো এখানে উত্তর টুত্তর দাগাইলা, যা যা মনে আসলো দাগাইলা, কোনোটা ফাঁকা রাখতে চাইলে ফাঁকা রাখলা। আমরা এখানে দাগাচ্ছি, যতগুলা পারি আমরা দাগাচ্ছি। দাগানো শেষ করে এই যে লাস্টের দিকে আমাদের অপশন আসে গেছে যে আমি সাবমিট করে দিলাম। তো সাবমিট আমাদের হয়ে গেছে। সাবমিট হওয়ার পরে এখানে তুমি খুব সুন্দর একটা জিনিস দেখতে পাবা যে আমি কারেক্ট দাগাইছি একটা, রং দাগাইছি 7টা, স্কিপ করছি 7টা। এটা কেন লাগে? কারণ অ্যাডমিশনে কিন্তু মাইনাস মার্ক আছে, কিন্তু যেহেতু এটা HSC স্ট্যান্ডার্ড, HSC-র, তাই এখানে মাইনাস মার্কিং পার্টটা কিন্তু আমাদের নাই। এবং খুব সুন্দর একটা গ্রাফে কিন্তু আমি দেখতে পাচ্ছি আমি কত পাইছি, কি পাইছি। এবং এই জায়গায় যদি তুমি রেজিস্ট্রেশন করে থাকো, রেজিস্ট্রেশন যখন তুমি করবা তখন তুমি এই এক্সামে কত পজিশনে আসো সেটাও তোমাকে দেখা যাবে, এবং হাইয়েস্ট কত মার্ক সেটাও তোমাকে দেখা যাবে। অর্থাৎ তুমি অ্যাসেস করতে পারবা যে বাকিদের চেয়ে তোমার প্রিপারেশনটা অবস্থাটা কেমন। এবং তার পরবর্তীতে এখানে সুন্দর মতো আমাদের অ্যান্সার শিটটা চালু হবে যে তুমি যেটা দাগাইছো এটা এবং তোমার অ্যান্সার সঠিকটা কি ছিল, এবং প্রত্যেকটা কোশ্চেনের সাথে বিস্তারিত ব্যাখ্যা সহ উত্তর দেওয়া আছে। অর্থাৎ প্রতিটা কোশ্চেনে জাস্ট আমরা অ্যান্সার দিয়ে ছাড়ে দিই নাই, আমরা এখন নতুন করে ব্যাখ্যা অ্যাড করছি এবং কোশ্চেনগুলোতে ভুলের পার্সেন্টেজ 2%-এর চেয়েও কম। তো চলো আমরা একটু ব্যাক করি, ব্যাক করে আমরা একটা অ্যাডমিশন ব্যাচে চলে যাই। সে টু সে আমাদের এখন হটকেক হইল গিয়ে আমাদের কৃষি এক্সাম ব্যাচ। তো এখানকার একটা গোটু এক্সামে চলে গেলাম, এই এক্সামটা চালু হয়ে গেল। এখন আমি এখানে উত্তর দাগাচ্ছি। এইভাবে করে আমি ধরো দুইটা দাগাতে আমার আর ভালো লাগতেছে না, আমি একেবারে অ্যান্সার যতগুলা পারি দাগায় দিয়ে একদম লাস্টে চলে গেলাম, লাস্টে যা সাবমিট দিয়ে দিলাম। তো এই জায়গায় দেখো আমি যে কত পাইছি এটা আসছে, সব কিছু চলে আসছে, কারেক্ট 2টা, রং 3টা, স্কিপ 25টা, আমার মার্ক কিন্তু এখানে দেখাই দিচ্ছে। এবং তুমি চাইলে এখানে কিন্তু মাইনাস মার্কিং অন অফ করারও অপশন সুন্দর মতো দেওয়া আছে, তো তুমি তোমার মতো করে যাচাই করবে। এবং এখানে দেখো আবারও এক্সপ্লেনেশন দেওয়া আছে প্রতিটার সাথে। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে ভাই এত অ্যাডভান্স বিভিন্ন সিস্টেম থাকতে আপনার এই সিম্পল সিস্টেমে কেন? কয়েকটা রিজন আছে। রিজন নাম্বার 1, তুমি কি পরীক্ষার আগে নিজেকে যাচাই করার জন্য বসে বসে এক্সাম বানাতে চাবা? না। তুমি কি বসে বসে কোশ্চেন সিলেক্ট করে করে এক্সাম দিতে চাবা? না। তুমি চাবা ভাই আমাকে রেডিমেড কয়েক সেট এক্সাম দেন, আমি বসে এক্সাম দেই। সেকেন্ড কোশ্চেন সেটা হলো এক্সাম এত কষ্ট করে তুমি কেন বানাবা? আমরা তোমাকে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দেই, পেপার ওয়াইজ এক্সাম দেই, সাবজেক্ট ওয়াইজ এক্সাম দেই, কম্বাইন্ড এক্সাম দেই, এবং মার্ক ডিস্ট্রিবিউশনটা যেমন থাকা উচিত তেমনই থাকে। সবচেয়ে বড় যেটা ফিচার সেটা হলো আমরা এখানে যে কোশ্চেনগুলা দেই এদের একটা বড় অংশ আসে বিগত বছরের কোশ্চেন থেকে এবং আরেকটা বড় অংশ আসে বিগত বছরের কোশ্চেনের অনুরূপ টাইপ থেকে। হোক সেটা আমাদের এইচএসসি, হোক সেটা আমাদের এসএসসি, হোক সেটা প্রত্যেকটা অ্যাডমিশন ব্যাচ, প্রতিটা এক্সাম ব্যাচই কিন্তু আমাদের আলটিমেটলি এমনভাবে ডিজাইন করা থাকে যেগুলা তুমি পরীক্ষা দিলে পরীক্ষার হলে হুবহু কমন পাবা 75% পর্যন্ত। অর্থাৎ এখানে কোনো বোগাস কোশ্চেন দিয়ে তোমার টাইম ওয়েস্ট আমরা করবো না, এখানে আমরা এমন কোশ্চেন দেবো যেটা তুমি কমন পাবা। So we made the system simple, efficient and common উপযোগী। এবং তুমি জাস্ট প্রাইস ট্যাগগুলোর দিকে একটু তাকাও, প্রাইস ট্যাগগুলো কতটুকু টাম ভাই? এক একটা এক্সাম ব্যাচ সর্বোচ্চ 99 টাকার এক্সাম ব্যাচ আছে, 200 টাকার এক্সাম ব্যাচ আছে, 250 টাকা, মানে প্রত্যেকটাই বিলো 300 করে প্রাইস, বিলো 300। হ্যাঁ, কিছু ক্ষেত্রে যখন অনেকগুলো এক্সাম হচ্ছে তাও 350। এখন তুমি তো কোনো সাবস্ক্রিপশন কিনে এক্সাম দিবা না, এক্সাম আমরা দিতে চাই পরীক্ষার আগে আগে। সো একটা এক্সাম ব্যাচ কিনবা, কিনে কাজকর্ম শুরু, খেলা শুরু, জাজমেন্ট শেষ। That's why you should choose QG Test. তোমার নিডের প্রত্যেকটা varsity, medical, engineering, HSC, SSC সব কিছু নিডের, ইভেন আর্টস কমার্সেরও এক্সাম ব্যাচ কিউজি টেস্টটা আছে। সো তুমি যদি এখনও কোনো এক্সাম ব্যাচে এনরোল না করে থাকো, আমাদের ওয়েবসাইটটা চেক আউট করো, ফ্রি এক্সাম দাও, ডেমো এক্সাম অনেকগুলো দেওয়া আছে, দেন ডিসাইড করো তুমি নিবো কিনা। পরীক্ষার আগে QG Test your easiest and the most efficient solution. Tata.